তো কালকে বেড়াতে গেছে, আমাকে তো ফোন করেছিল কি কি খেয়েছে না গেছে। ওরা গেছে পঞ্চলিঙ্গেশ্বর।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। এখন বাজে সকাল 10টা। মা স্নান টান করে বসে আছে, সায়ন স্কুলে চলে গেছে। আর এদিকে আমি রান্না চাপিয়ে দিয়ে মায়ের সঙ্গে একটু গল্প করতে এসেছিলাম। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি মাছ। মাছ ভাজা হয়েও গেছে, এগুলো তুলে নেব। আর এদিকে প্রেসার কুকারে হচ্ছে মায়ের জন্য উচ্ছে সেদ্ধ। আর করে নেব মাছের মাথা দিয়ে বাঁধাকপির ছেঁচড়া। আর একটু করব সজনা ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন দিয়ে মাছের ঝাল। তার জন্য টমেটো, পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি। আর এদিকে রয়েছে আলুর দম। এটা সকালবেলা তৈরি করেছি মাঠের লোকেদের জন্য, আর এতটা বেশি হয়েছে যে এটা আমাদের সন্ধেবেলাও হয়ে যাবে। রান্না করতে করতে আবার গল্প করতে চলে এসেছি মায়ের সঙ্গে।
যে যখন তুমি থাকবে না তখন এগুলো সব আমার নাতিপুতিদের দেখাবো, দেখ এটা এটা তোর বড় হয় তখন আর বাঁচবে না।
গল্প শেষ করে এবার আমি আবারও মায়ের জন্যে ঝোল রান্না করব। তার জন্যে নিয়েছি পেঁপে, ঝিঙে, ঢ্যাঁড়স, শিম, গাজর, বেগুন, বাটা মাছ। আর এদিকে মশলা করে নেব, তার জন্য একটা কাঁচা লঙ্কা দেব। আর এই যে জিরে, ধনে, মৌরি নিয়ে নিয়েছি, এগুলো বেটে নেব। আনাজগুলো তো সবই কুটে নিয়েছি। এবার কড়ার মধ্যে একটু সামান্য তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এখানে একটা লেজ আর দুটো মুড়ো দিয়ে করে নিচ্ছি, একটা লেজ রেখে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তবে আমি এই ঝোলটার মধ্যে তেলটা একটু কম পরিমাণেই দিচ্ছি, কারণ মায়ের জন্য করছি বলে। এই ঝোলটা আমিও খাবো। আনাজগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব আলুগুলো। আলু দিয়ে এবার দিয়ে দেব গাজর, পেঁপে, ঝিঙে। এগুলো দিয়ে একটু ভালোভাবে কষা করে নিয়ে দিয়ে দেব লবণ, হলুদ। এতে কোনো শুকনো লঙ্কার ব্যবহার করব না, ওই যে কাঁচা লঙ্কাটা এটা মশলার সঙ্গে বেটে নিয়েছি, এটাই দিয়ে দিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে এবার বেগুনটা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে আবার ঢাকনাটা খুলে ভেজে রাখা মাছ, শিম আর ঢ্যাঁড়স দিয়ে ফুটতে দেব। ফুটে উঠলে এবার এটা নামিয়ে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এবার এই ঝোলটাকে সাঁতলে নেব। রান্না তো এবার প্রায় শেষের দিকে।
এবার মাকে খেতে দিয়ে দেবো, তার জন্য আমি ভাতটা বেড়ে নিই। এখানে ভাত বেড়ে নিয়েছি, মাকে খেতেও দিয়ে দিয়েছি। এখন বাজে বেলা 12:30। আজকে আধ ঘন্টা দেরি হয়ে গেছে খেতে দিতে। এদিকে দিয়ে দিয়েছি উচ্ছে ভাতে মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর সজনা ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আর একটা কাটাপোনা মাছের ঝাল দিয়ে, আর দিয়েছি সঙ্গে বাটা মাছের ঝোল। এটা দিয়ে খাবে। দেখুন উচ্ছে ভাতেতে আলু দিলাম না আমি ইচ্ছে করে, মা তরকারি থেকে আলু নিয়ে উচ্ছেতে মেখে খাচ্ছে। মা এদিকে খেতে থাকুক, আমাদের মাঠ থেকে আলু এসে গেছে সেটা দেখে। এই যে এইগুলো এসেছে বড় বড় আলু, চন্দ্রমুখী আলু, এগুলো ভাজা খাবার জন্য। আপনারা কতটা বড় দেখতে পাচ্ছেন জানি না, তবে এগুলো এক একটা 500 ওজনের মতো বড় বড় হয়েছে। এগুলো সায়ন ভাজা খাবার জন্যই আনানো হয়েছে। এবার মাঠ থেকে যে আলু তুলে এনেছে, এবার সেই ট্রলিওয়ালারা আলুগুলো দিয়ে যাচ্ছে।
এ কি সব শুধু ছোট বস্তায় হচ্ছে নাকি?
এখানে এই যে এগুলো গুঁড়ো আলু, বড় আলুগুলো এখনও মাঠেই আছে, সেখান থেকেই এবার লরি করে চলে যাবে।
হুম। ও, সব ইটি হয়ে গেল।
এখনও বাড়িতে আসেনি কেউ। আমি একটু ছাদে যাই, সব জামা কাপড়গুলো পুরো রোদেতে জ্বলে যাচ্ছে, এবার একটু তুলে নিয়ে আসি। সায়নের আজকে ওর স্কুলের রঙিন ড্রেস, সেই জন্য সে পরে গেছে। এই ড্রেসটা আমি কেচে দিয়েছি। একটু উল্টে পাল্টে দিই, যেগুলো ভিজে আছে আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিই। এদিকে কাপড়টাতে ক্লিপ লাগাইনি, নিচেতে পড়ে লুটোপুটি খাচ্ছে, শুকিয়ে গেছে, তুলে নেব। আর এটা আমাদের ছাদ থেকে খুবই কাছে একটা আম গাছ, এটাতে প্রচুর পরিমাণে মুকুল হয়েছে। আর এটা হিমসাগর আম। আপনাদের দেখাই কত গাছটায় মুকুল হয়েছে। আমি হাত থেকে দিয়েই এই মুকুলটা ধরে নিতে পারবো ছাদে বসে বসে। দেখুন কত সুন্দর। আর যদি এই হনুমানেতে না মুকুলগুলো খায়, প্রচুর প্রচুর পরিমাণে আম হবে। আর আমগুলো প্রচণ্ড মিষ্টি। আর গোটা গাছে ভর্তি দেখুন মুকুল হয়েছে। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছটাতেও প্রচুর মুকুল হয়েছে। আর এদিকে আমি নিচে চলে যাব, আমার বোন এসেছে, নিচে থেকে ডাকছে, মাকে দেখতে এসেছে। নিচে চলুন যাই, এবার বোনের সঙ্গে একটু গল্প করে নিই।
চোখটা ওই জন্য ভাবছিলাম এখানটায় যেন চুলটা ঠিক করে দিয়ে চলে যাই। এসেছি মানু, আর চুলটা আঁকা বাঁকা তুই তো দেখেছিস।
সে কেটে দিয়েছে তোকে? হুম। মাকে দেখতে এসেছে কে? মেয়ে দেখতে এসেছে। আলু পড়ছে না, দাঁড়া না।
হাই মেজদি, কেমন আছিস? আজ তোদের বাড়িতে এসেছি অনেক দিন পর, সব কেমন নতুন নতুন লাগছে,
খুব ভালো আছি, আমি খুব খুশি হয়েছি তুমি এসেছো বলে।
কিউট লাগছে গো তোমাকে।
আমাকে কিউট লাগছে না, তোমাকে কিউট লাগছে।
আজ আমার মা তার মেজো মেয়ের বাড়ি এসেছে চোখ অপারেশন করতে, আমি তার Nsejo মেয়ে এখানে দেখা করতে এসেছি।
এই কালকে হাই করে দাও।
সকলকে হাই বলো, হাই ভিউয়ার্স, সবাই ভালো থাকবে।
হ্যাঁ, আর একটু সাপোর্ট করতে হবে বলে দাও তো, একটু একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
লাইক করো, সাবস্ক্রাইবার করো,
সাবস্ক্রাইবার নয়, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
হুম। আর আমি এর পরে আমি আসছি কিছু বছর পরে।
এরপরে আমি অনেকদিন পরে এসেছি, তাই আমি চাই আমি আমার দিদির বাড়িতে সেই আগের মতন আবার প্রাণ খুলে দাঁতটা বার করতে চাই, মনের মধ্যে ফুর্তি আনন্দ সহকারে সকলকে দেখাতে চাই জীবন কত সুন্দর।
সেটা যেন বলে ফেলিস।
বাই, আজকের মতো বাই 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 বাই।
মা মেয়ে দুজনে মিলে গল্প করুক, আমি চলি এখন রান্নাঘরে। আমাদের এখনও খাওয়া হয়নি, বেলা 1:30 বেজে গেছে। রায়বাবু এসে একটু বসে আছে মাঠ থেকে, আর রায়বাবুর ভাই চলে গেছে স্নান করতে। এবার আমরা খেতে বসে যাব। এত দেরি করে আমরা যদিও কোনোদিনও খাইনি, তাহলে দেখা হবে আবার একটু পরে।
অত ফেস করলে লোক যে ঘর ঢুকে গেল সেদিকেও একটু খেয়াল রাখতে হবে।
তাই তো ভাবছি শালা আমাদের ঘরে উইদাউট এসে কে ঢুকলো, এত সাহস কার?
তাহলে কি এতই কেন নিজেকে নিয়ে এত ব্যস্ত যে বাড়িতে চোর ঢুকলো কি ছেঁচড়া ঢুকলো?
আমরা এত কেয়ার করি, আমাদের ঘরে কিছু নেই, কিছু নেওয়ার নেই বলে আমরা অত কেয়ার করি। আসবে ঘুরে ফিরে যে কোনো শালাদের ঘরে কি আছে,
শালাদের ঘরে দুখানা শালা আছে।
হঠাৎ আগমন কার?
আমার মামনি আছে না, মামনিকে হাই করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি
ভালো আছেন? বিন্দাস
কুশল আছেন তো?
খাচ্ছি দাচ্ছি দিবি। আপাতত শরীরটা সুস্থই আছে, আপাতত আছে।
হ্যাঁ, দেখে দেখে বোঝা যাচ্ছে।
কারণ তারপরে কখন বলতে আবার হ্যাঁ এখন একটু ধরেছে, আবার সে আগের মতো পটি করতে শুরু করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই একটা মানে ধরেছে।
আবার পটিতে গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা বসে থাকার থেকে ভালো।
না না না, পটিতে আমি মানে আধ ঘন্টা না গেলাম, মানে লোকে টয়লেট করতে যতটা সময় লাগে আমি তার চেয়ে আগে বেরিয়ে আসি।
পটিতে গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা বসে থাকা সেটার থেকে ভালো। হ্যাঁ, ও সে পটি একবারের
আচ্ছা আচ্ছা, খাওয়া হয়নি আজকে?
এই তো আলু তোলা হচ্ছিল, এই তো এলো তো।
জায়গায় দুবার হোক পাঁচবার হোক।
এখনো আলু তোলা হচ্ছে?
এখনো মানে এখনো বাকি আছে, কালকে হয়েছে আবার।
খাওয়া দাওয়া হয়ে গেছে, রায়বাবু এবার খেলা দেখতে বসেছে।
আচ্ছা, এ অঙ্কন এর সাবজেক্ট নিয়েছে না?
সমীর আর
কম্পিউটার অ্যাপ্লিকেশন।
অয়ন
অয়ন আছে, অঙ্কনও মনে নিয়েছে।
জানি না তবে
অঙ্কনটা একদমই কথা বলেনি আমার সঙ্গে।
কেন, ও তো কালকে বেড়াতে গেছে, আমাকে তো ফোন করেছিল কি কি খেয়েছে না গেছে।
কোথায়?
ওরা গেছে পঞ্চলিঙ্গেশ্বর।
আমার বোন আমাদের বাড়ি এসে কোনো কিছুই খায় না, খায় শুধু রসগোল্লা, তাই ওকে রসগোল্লা দিলাম।
আমি ঘাট সাথে উঠতে পারবো নি
আবার এখন
এখন, না পরে, অন্তত 15 বছর পরে মরো। না গো, 15টা বছর মা যেমন করে হোক তুমি যেমন করে বলো, 15 বছর আমার হাতে সময় দাও, সুস্থভাবে রাখো, তারপরে আমাকে নিয়ে চলে যাবে। ভালো মা থাকবো, শুধু 15টা বছর তুমি শুধু সুস্থ হয়ে থাকো।
কথোপকথন চলছে কোথায় দেখ, এখান থেকে ওখানে, এইগুলো দেখাবো তো।
হুম।
কথোপকথন চলছে, কথা যেখানটা দিলি 15 বছরে মেরে দিচ্ছিলি আগে যমরাজের কাছে,
না, আমি বলছি এখন মরুনি, এখন ঘাটে উঠতে পারবো না, আমার এখন সময় নেই। 15 বছর পরে মরবো, ঘাটে উঠবো। কোনো 15টা বছর মা, শুধু 15টা বছর আমাকে সময় দাও, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখছি মা,
তারপরে দেখছি মা কি করবো,
তারপর কিছু করি না করি দেখছি মা, কিছু পারি না পারি এইটা আমি পারবোই।
দেখছি মা, দেখছি মা, হ্যাঁ দেখছি মা, দেখছি মা, দেখছি মা,
15 বছর আমি এটা করতে পারবো, শিওর। তোমাকে আমি আজ গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি।
কি করতে পারবি বাড়ি
দেখছি মা।
না সালা, ইয়েস, আমি 15 বছরে রক্ত করে নেবো, চিন্তা নেই।
হরিনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কারণ তখন মোটামুটি রিটায়ারের সময় হয়ে এসছে। ওকে
তুমি চুপ করে বসে থাকবে, শুধু শুনবে, একটা কথা বলবে না, শুনতে থাকো।
মা, তুমি মরবার আগে আমার কানেরটা কিন্তু দিয়ে দেবে আমাকে, ওটাই আমার বাপের জিনিস।
আমার বোনের মিষ্টি খাওয়া হয়ে গেলে ও বাড়ি চলে যাবে, তাই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে।